আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে এইচএসসি আইসিটি সাজেশন ক্লাসে স্বাগত। তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, সামনেই কিন্তু তোমাদের আইসিটি পরীক্ষা। আর এই আইসিটি পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের কোন কোন টপিকে একটু বেশি জোর দিতে হবে, কোন কোন টপিকগুলো না দেখলেই না পরীক্ষার আগ মুহূর্তে, সেই টপিকগুলো নিয়ে কি করব আজকের এই ক্লাসে আমরা কথাবার্তা বলবো। তাহলে চলো কথা না বাড়িয়ে একদম আমাদের মেইন আলোচনাতে চলে আসি। তো প্রথমে দেখো আমরা এখানে একটা সম্ভাব্য মান বন্টন রেখেছি। এখান থেকে প্রায় ম্যাক্সিমাম বোর্ডগুলোতে দেখা যাবে এই মান বন্টনটা কি করা হবে, ফলো করা হবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় থেকে আমাদের একটি সিকিউ, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটি এবং তৃতীয় অধ্যায়ে কিন্তু দুইটা পার্ট, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি সেখান থেকে একটা সিকিউ এবং ডিজিটাল ডিভাইস সেখান থেকে আরেকটা সিকিউ আসবে ইনশাল্লাহ। আর ওয়েব ডিজাইন পরিচিতি থেকে প্রতি বছরই একটাই আসে, আর প্রোগ্রামিং ভাষা থেকে দেখা যেতে পারে হচ্ছে দুইটি ম্যাক্সিমাম বোর্ডে। ঠিক আছে, ম্যাক্সিমাম বোর্ডে এই জিনিসটাই মেনলি ফলো করা হয়। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা এই জিনিসটা কিন্তু দেখতে পাই। ওকে, সো সেটার আলোকেই অনেক সময় দেখা গেছে কোন একটা বোর্ডে গত বছর হচ্ছে সম্ভবত তিনটা আসছিল এখান থেকে কোশ্চেন। ওকে, তখন সেখানে দেখা গেছে প্রোগ্রামিং ভাষা থেকে একটা আসছে। তো এরকম, এর বেশি কিছু না, বাট প্রতিটা অধ্যায় থেকে একটা সিকিউ তুমি পাবা, এটা নিশ্চিত। ওকে, সো চলো আমরা আস্তে আস্তে এখন কোন টপিক একদম টপিক ওয়াইজ কি করে সাজেশনটা দিই। দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, আমি জানি এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখা যাবে কি এই অধ্যায়টা থেকে একটা সিকিউ আনসার করতে চাইবে। তো এই অধ্যায় থেকে যেহেতু তোমরা আনসার একটা করবা তাহলে দশে দশ পাইতে হবে। আর এই অধ্যায়ের জিনিসগুলো কিন্তু একটু মুখস্থ নির্ভর পড়াশোনা, তো সেই মুখস্থ নির্ভর পড়াশোনা থেকে কোনো কিছু কিন্তু বাদ দেওয়া যাবে না। ওকে, আমাদের মোটামুটি সকল টপিকগুলোই পড়তে হবে। এখন টপিকের তো অনেক কিছু আছে, কি কি পড়বো সেটা আমি একটু করে বলি। প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায়ে যে মেইন জিনিসটা তুমি পড়বা সেটা হচ্ছে ব্যবহার ক্ষেত্র। ঠিক আছে, প্রথম অধ্যায়ে তুমি কি পড়বা, প্রথম অধ্যায়ের প্রত্যেকটার প্রত্যেকটার কি দেখবা, ব্যবহার ক্ষেত্রটা ভালো মতো পড়বা। ঠিক আছে, যতগুলো টপিক আছে সবগুলোর ব্যবহার ক্ষেত্র পড়বা। আর এই ব্যবহার ক্ষেত্রটাই এই ব্যবহার ক্ষেত্রটাই দেখবা তোমার সিকিউতে কিওয়ার্ড হিসেবে আছে। এই ব্যবহার ক্ষেত্রটাই কোথায় কোনটা ব্যবহার করতেছে সেটা তোমার কি হিসেবে দিছে, কিওয়ার্ড হিসেবে দিছে। তাহলে তুমি যদি ব্যবহার ক্ষেত্র না জানো তাহলে কিওয়ার্ড কিন্তু ধরতে পারবে না। ওকে, আমাদের এই অধ্যায়গুলোতে প্রথম আর দ্বিতীয় অধ্যায়তে মেইনলি ঝামেলা হয় কিওয়ার্ডগুলো বুঝতে পারে না। ঠিক আছে, সেজন্য অবশ্যই কিওয়ার্ডগুলো কি করতে হবে আমাদের জানতে হবে। ওকে, তাহলে আমরা যদি প্রথমে আসি ভার্চুয়াল রিয়ালিটি, তাহলে ভার্চুয়াল রিয়ালিটির প্রথমে কি দেখবো, ওই ভাই প্রথম কথা হচ্ছে কি ব্যবহার ক্ষেত্র। ঠিক আছে, বেশি কিছু দেখতে হবে না, ভার্চুয়াল রিয়ালিটি কি দেখবো, জাস্ট ব্যবহার ক্ষেত্র দেখবো, প্লাস প্লাস এক্সট্রা কোশ্চেন দিচ্ছি, এটা শিখলেই এনাফ, এটা শিখলেই এনাফ। ঠিক আছে, এটা শিখলেই এনাফ, জাস্ট এটা হচ্ছে এক্সট্রা, জাস্ট একটু করে দেখে যাবা একবার। সেটা কি, সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটির সুবিধা প্লাস অসুবিধা। ঠিক আছে, সুবিধা প্লাস যে অসুবিধাগুলো আছে সেগুলো একটু করে জাস্ট দেখে যাব, আর কিছু না।
ডান, ওকে। তারপর হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি তো আসলে ভাই ব্যবহার ক্ষেত্রটা খুবই কম, ঠিক আছে। ক্রায়ো সার্জারির মধ্যে কি দেখবো? ক্রায়ো সার্জারির মধ্যে দেখবো হচ্ছে ক্রায়ো সার্জারিটা কিভাবে কাজ করে, ক্রিয়া কৌশল অনেক বেশি আসে, ক্রিয়া কৌশল, ক্রায়ো সার্জারির ক্রিয়া কৌশলটা দেখবো, প্লাস এই ক্রায়ো সার্জারিতে আইসিটির ভূমিকাটা, এই দুইটা কোশ্চেন দেখবো। ক্রায়ো সার্জারিতে আইসিটির ভূমিকাটা দেখবো, ওকে। এই ক্রিয়া কৌশল এবং আইসিটির ভূমিকাটা দেখবো। ম্যাক্সিমাম বোর্ডে এইবার দেখা যাইতে পারে, দেখা যেতে পারে কি এইবার এমন হইতে পারে, সেটা হইতেছে আমাদের এই সেটটা থেকে এক সেট কমন চলে আসছে, ভার্চুয়াল রিয়ালিটির সাথে ক্রায়ো সার্জারিটা থেকে এক সেট দেখা যেতে পারে চলে আসছে, ওকে। তখন বায়োমেট্রিক্স আর লাগতেছে না। আচ্ছা, রোবোটিক্স, রোবোটিক্সের মধ্যে কি দেখবো? রোবোটিক্সের মধ্যে দেখবো এই রোবোটিক্সের যে ব্যবহার ক্ষেত্রটা আছে না, ঠিক আছে, ব্যবহার ক্ষেত্র, রোবোটিক্সটার ব্যবহার ক্ষেত্র কি করবো আমরা দেখবো রোবোটিক্সের মধ্যে। ভাই আর কিচ্ছু লাগবে না, জাস্ট ব্যবহার ক্ষেত্রটা দেখবো, ওকে। শিল্প কারখানায় ব্যবহার করে থাকি, তারপরে হচ্ছে কি আমাদের দৈনন্দিন জীবনে বর্তমানে ব্যবহার করতেছি, রোবটকে প্রতিস্থাপন করে ইয়া করতেছি না, ঠিক আছে। তারপর হচ্ছে জটিল জটিল যে সকল কাজ কারবারগুলো আছে সেগুলোতে ব্যবহার করতেছি। তারপর হচ্ছে যুদ্ধ বিমানে মানুষ না পাঠিয়ে আমরা রোবটকে পাঠাচ্ছি, এই রোবোটিক্সে রোবটের ব্যবহারটা দেখে নিব, ওকে। আচ্ছা, বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্সে মেনলি কি দরকার? বায়োমেট্রিক্সে পরীক্ষা আসবে হচ্ছে তুলনা, ঠিক আছে। বায়োমেট্রিক্সে কি আসবে পরীক্ষায়? তুলনা আসবে। আর এই তুলনা তুলনা করার জন্য কি করতে হবে? তুলনা করার জন্য দুইটা জিনিস সম্পর্কে আমার একদম ইন ডিটেলস ধারণা থাকতে হবে। একটা কি ভাইয়া সুবিধা, আর একটা কি ভাইয়া অসুবিধা। সুবিধা এবং অসুবিধা, এই দুইটা জিনিস নিয়ে কি করতে হবে আমার ধারণা থাকতে হবে, ওকে। তাহলে এখন কার কার সুবিধা অসুবিধাগুলো ভাইয়া দেখবো আমরা। সুবিধা অসুবিধাগুলো দেখতে পারি হচ্ছে, প্রথমে আমরা বলতে পারি হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা অনেক বেশি আসে, ঠিক আছে। প্রথমে আমরা কি দেখবো? আমরা প্রথমে দেখবো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে সবচেয়ে বেশি আসে ফিঙ্গারপ্রিন্টটা, এটা হচ্ছে আমরা সবচেয়ে ভালো মতো দেখবো। ফিঙ্গারপ্রিন্টের পরে দেখবো হচ্ছে ফেস রিকগনিশন, ঠিক আছে। তাকাইলে দরজা খুলে যায়, কি দেখে, এটা হচ্ছে কি ফেস রিকগনিশন, ঠিক আছে। প্রত্যেকটা টপিকই দেখবো, বাট এগুলো একটু ভালো মতো স্টার্ট দিয়ে দেখবো, ফেস রিকগনিশন। তারপর কি বলতে পারি? রেটিনা বা আইরিশ স্ক্যান, ঠিক আছে, রেটিনা, ঠিক আছে, রেটিনা স্ক্যান বা আইরিশ যে স্ক্যানটা আছে এটা। তারপর আমরা কি বলতে পারি? এই তিনটা হচ্ছে একদম ভালো মতো দেখবো, ঠিক আছে। আর মৃত দেহ কিভাবে শনাক্ত করতে হয়, ঠিক আছে, পুড়ে গেছে দেহ কিভাবে শনাক্ত করতে হবে, এই জন্য কি লাগবে আমাদের ডিএনএ, ঠিক আছে, ডিএনএ দিয়ে ডিএনএ দিয়ে যে শনাক্তকরণটা আছে সেটা দেখবো। আর ওই দিক থেকে আমরা দেখবো হচ্ছে ভয়েস রিকগনিশন দেখতে পারি, কি দেখতে পারি? ভয়েস রিকগনিশন যেটা আছে, এই কয়টা জিনিস কি করতে পারি আমরা ভালো মতো দেখবো, ঠিক আছে। এগুলো একদম মোস্ট ইম্পর্টেন্টগুলো, আর বাকিগুলো একটু হালকা রিডিং করবো, বাট এগুলো হচ্ছে একটু বেশি বেশি ভালো মতো দেখবো, ঠিক আছে, বেশি দেখবো। আচ্ছা, তারপর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে দুইটা জিনিস আমরা হচ্ছে ভালো মতো দেখবো। একটা হচ্ছে তার কৃষিক্ষেত্রে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা কৃষিক্ষেত্রে এদের যে ব্যবহার ক্ষেত্র আছে না, এদের ব্যবহার ক্ষেত্রটা কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে দেখবেন হচ্ছে আমরা বিভিন্ন সময় কি করতেছি, মাছ মাংস টাংস ইয়া করতেছি, ঠিক আছে? তারপরে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিকভাবে তার কি কি গুরুত্ব আছে, ঠিক আছে? অর্থনৈতিকভাবে তার যে গুরুত্ব, সেই অর্থনৈতিক গুরুত্বগুলো কি করবো আমরা একটু করে দেখে নেব। ওকে, আর এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং টপিকের সাথে সাথে, এটার সাথে সাথে আমি একটু বায়ো ইনফরমেটিক্স নিয়ে একটু হালকা পাতলা, জাস্ট বায়ো ইনফরমেটিক্স থেকে এত বেশি আসে না, তাহলে এই বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে, বায়ো ইনফরমেটিক্সের শুধুমাত্র কি দেখবো, ব্যবহার ক্ষেত্রটা দেখে ফেলবো। আর ন্যানো টেকনোলজি থেকে ন্যানো টেকনোলজিরও ভাই ব্যবহার ক্ষেত্র দেখলেই হবে, ঠিক আছে, ব্যবহার ক্ষেত্র দেখলেই হবে। সাথে একটু হালকা করে আমরা কি দেখতে পারি, সুবিধা অসুবিধা, হালকা, ঠিক আছে, হালকার উপর ঝাপসা করে কি করতে পারি, দেখতে পারি। বাট আমাদের ম্যাক্সিমাম ইম্পর্টেন্টের জন্য কোনটা, ব্যবহার ক্ষেত্র। ওকে, এখানে তাহলে আমরা মোটামুটি প্রত্যেকটা জিনিসে তাহলে কি দিছি ভাইয়া, ব্যবহার ক্ষেত্র, ব্যবহার ক্ষেত্র, ব্যবহার ক্ষেত্র, ব্যবহার ক্ষেত্র সবগুলোরই কিন্তু দিছি। তাহলে ব্যবহার ক্ষেত্রটা সবচেয়ে বেশি ভালো মতো দেখতে হবে, কারণ ব্যবহার ক্ষেত্রটা হচ্ছে আমাদের কি থাকবে, সিকিউতে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করা হবে। তাহলে কিওয়ার্ড যদি না জানি তাহলে কি আমি আনসার করতে পারবো? আনসার কিন্তু করতে পারবো না, তাই ব্যবহার ক্ষেত্রগুলো ভালো মতো দেখতে হবে। দেন তারপরে হচ্ছে আমি তো বলে দিচ্ছি কোনটার কি কি আছে, ঠিক আছে। আর ভালো মানে এই কিওয়ার্ডগুলো ভালো মতো বোঝার জন্য তুমি জাস্ট কতটুকু, তুমি জাস্ট হচ্ছে বিগত বছরের কোশ্চেনগুলো পড়ো, যেহেতু প্রথম আর দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় তুমি জাস্ট উনিশ আঠারো পর্যন্ত কোশ্চেন পড়ো, আঠারো উনিশ কত তেইশ আর হচ্ছে চব্বিশ, এই চারটা ইয়ারের কোশ্চেনগুলো দেখলেই মোটামুটি একটা ধারণা চলে আসবে। ওকে ডান। এবার আসি দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের দুই সেট কমন আসবে। কয় সেট আসবে? দুই সেট, দুইটা সিকিউ, ঠিক আছে, দুইটা কি আসবে, দুইটা সিকিউ আসবে। তার মধ্যে ফার্স্ট সিকিউ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যেটা হচ্ছে তুমি দাগ দিবাই, যেটা তুমি দাগ দিবাই সেটা কি, সেটা হচ্ছে আমাদের এটা নেটওয়ার্ক টপোলজি আসবেই, মাস্ট, প্রত্যেকটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট নেটওয়ার্ক টপোলজি। এখন কোন টপোলজি ভাই দেখবো, সবগুলোই দেখবা, ঠিক আছে। এই নেটওয়ার্ক টপোলজির মধ্যে কি দেখবা সবার আগে, সবার আগে প্রত্যেকটার মধ্যে তুলনা। ভাই তুলনা মানে কি, তুলনা করতে গেলেই হইতেছে আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে সুবিধা, আর একটা কি লাগবে, আর একটা লাগবে হচ্ছে অসুবিধা। সুবিধা এবং অসুবিধা দুইটাই দেখবা। ওকে না, তারপরে আসি আমাদের, এবার আসি প্রথমে ডেটা ট্রান্সমিশন মোড, একদম সহজ, পানি ভাত, ডেটা ট্রান্সমিশন মোডে কিচ্ছু নাই ডিরেক্ট, ঠিক আছে। তাহলে এইখান থেকে এইখান থেকে কি দেখবা, এখান থেকে সবগুলো দেখবা। আলটিমেটলি প্রথমে কি আছে, প্রথমে আছে হচ্ছে আমাদের সিমপ্লেক্স, ঠিক আছে। প্রথমে কি আছে, প্রথমে আছে আমাদের সিমপ্লেক্স, সিমপ্লেক্সের পর কি হাফ ডুপ্লেক্স, ঠিক আছে, হাফ ডুপ্লেক্স। দেন কি আছে, দেন আছে হচ্ছে আমাদের ফুল ডুপ্লেক্স। ভাই এই তিনটা দেখলেই হবে না, সাথে আরো কিছু আছে, আরো কিছু মশলা আছে। কি সেই মশলাটা হচ্ছে একটা ইউনিকাস্ট, আর একটা হচ্ছে কি ব্রডকাস্ট।
ব্রড, এই যে দুইটা কাজ আছে এটা সম্পর্কে দেখে নিবা, ঠিক আছে? পরীক্ষা আসে, যেমন গত বছরে একটা কোশ্চেন আসছিল এখান থেকে, সেটা একটু করে দেখে নিবা চিত্র সহ। এই যে জিনিসগুলো দেখলাম না, এই জিনিসের একদম চিত্র সহ দেখবো, ঠিক আছে? চিত্র সহ দেখবো। ওকে ডান। তারপর সেই ডেটা ট্রান্সমিশন মেথড, এই মেথডের মধ্যে দুইটা মেথড দেখবো। ডেটা ট্রান্সমিশন মেথডে কয়টা মেথড দেখবো? দুইটা মেথড দেখবো। একটা হচ্ছে কি অ্যাসিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আর এটা কি সিনক্রোনাস। অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস, এই দুইটার মধ্যে কি কি পড়বো ভাইয়া? এই দুইটার মধ্যে প্রথমে যে জিনিসটা পড়বো সেটা হইতেছে সুবিধা প্লাস অসুবিধা, আর সর্বশেষে যেটা পড়বো সেটা হইতেছে কর্মদক্ষতা। তোমাদের বইতে নাই কিন্তু আসতে পারে, কর্মদক্ষতা দেখবা চলে আসছে কোথাও না কোথাও, ঠিক আছে? আর কিওয়ার্ডটা কি? অ্যাসিনক্রোনাসের কিওয়ার্ড হচ্ছে character by character, block by block বা প্যাকেট বাই প্যাকেট, ঠিক আছে? এটা বেশি আসে। প্রাইমারি স্টোরেজ ডিভাইসের দরকার হয় না, এখানে দরকার আছে, বলবে এটা করো কথাবার্তা বলো। ওকে ডান। ডেটা ট্রান্সমিশন মাধ্যম, এইগুলো হচ্ছে তারবিহীন মাধ্যম, আর এটা হচ্ছে কি তার মাধ্যম, ঠিক আছে? এই তার মাধ্যমের মধ্যে কি দেখবা? তার মাধ্যমের মধ্যে তুমি হচ্ছে দেখবা ইয়ার দেখবা কোনটা, তিনটা তার ইয়ে দেখবা, ঠিক আছে? তিনটা তার কি আছে? কোএক্সিয়াল, আর এটা হচ্ছে কি টুইস্টেড পেয়ার, আর এটা হচ্ছে কি optical fibre, optical optical fibre. Okay, তার মধ্যে তার মধ্যে তার মধ্যে এই কোএক্সিয়াল এবং অপটিক্যাল ফাইবারের এই যে দুইটা অপশন আছে, এই দুইটা অপশনের কি দেখবা গঠন, কিভাবে এটা গঠিত হয়েছে, কোর, ক্ল্যাডিং, জ্যাকেট, এখানে একটা গঠন আছে, এই দুইটার গঠনটা মাস্ট, ঠিক আছে? আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে যেটা, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে কোএক্সিয়াল কেবলটা, ঠিক আছে? এখানে কোনটা কেবল? কোএক্সিয়াল কেবল, কোএক্সিয়াল বলছে অপটিক্যাল ফাইবার কেবল। কোএক্সিয়াল কেবল কোথায়? বাসা বাড়িতে ডিশ লাইনে। টুইস্টেড পেয়ার কেবল ইন্টারনেটের ব্রডব্যান্ড সেবা দিতে। অপটিক্যাল ফাইবার কেবল আমরা তো জানি আলোর গতিতে ডেটা ট্রান্সমিট করতে পারে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে, ইএমআই মুক্ত কেবল, নেটওয়ার্কের ব্যাকবোন বলা হয়ে থাকে, ঠিক আছে? নন মেটালিক কেবল বলা হয়ে থাকে কাকে? এই অপটিক্যাল ফাইবার কেবলকে। পরীক্ষা আসছে কোনো না কোনো বোর্ডে অপটিক্যাল ফাইবার চলে আসছে, বা সিকিউ খতে পাবা আসলে, ঠিক আছে? ওকে ডান। ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এই দুইটার মধ্যে কি পড়বো ভাই? বেশি কিছু পড়তে হবে না, ওয়াইফাইটা পড়বা। ওয়াইফাইটাকে আমি যদি দুইটা স্টার দিই, ওয়াইম্যাক্সটাকে আমি দিব দুইটা স্টার, এই দুইটা।
ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স, ব্লুটুথ লাগবে না, জাস্ট এই দুইটার মধ্যে তুলনা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে মোবাইল ফোনের প্রজন্ম, এটা মাস্ট। এই মোবাইল ফোনের প্রজন্মের ব্যবহার ক্ষেত্র মানে বৈশিষ্ট্য, ঠিক আছে। মোবাইল ফোনেরও কি দেখবো আমরা, বৈশিষ্ট্যটা দেখবো। আর এই বৈশিষ্ট্যের মধ্যে এটার যে ব্যবহার ক্ষেত্রগুলো আছে, কি আছে ব্যবহার ক্ষেত্র, এই ব্যবহার ক্ষেত্রগুলো দেখবা সিকিউতে তুমি কিওয়ার্ড হিসেবে পাচ্ছ। সিকিউর কিওয়ার্ড কি থাকবে, ব্যবহার ক্ষেত্র। অনেকেই দেখা যায় ভাই ব্যবহার ক্ষেত্র জানে না, তখন দেখা যায় একটা আরেক প্রজন্মে লাগাই দেয়। তাই এই জন্য তুমি ব্যবহার ক্ষেত্র ভালো মতো দেখবা, কোথায় ইন্টারনেট ব্যবহার করছি, ঠিক আছে, কখন এমএমএস সিস্টেম চালু হয়েছে, কখন এসএমএস সিস্টেম চালু হয়েছে, কখন ইন্টারনেট সেবা, কোনটাতে ভিডিও কনফারেন্সিং, কোনটাতে ভিডিও কল, এই প্রত্যেকটা জিনিস কি করতে হবে, ভালো মতো দেখতে হবে, ঠিক আছে। এইটার থেকেই কিওয়ার্ডগুলো আসবে সিকিউতে। আর তোমার তো বৈশিষ্ট্য বলবে লিখো। তারপর আসি নেটওয়ার্কের শ্রেণী বিভাগ, লেস ইম্পর্টেন্ট, বর্তমানে দেখা যায় কম আসে, ঠিক আছে, বাট একটু তোমরা দেখে নিতে পারো প্যান, ল্যান, ওয়ান, ঠিক আছে। ল্যানটা বেশি আসে, প্যানটা দরকার নাই, কিন্তু তোমরা কি দেখতে পারো, ল্যান দেখতে পারো, ঠিক আছে। তারপরে যেহেতু হচ্ছে ক্যাম্পাস, ঠিক আছে, যে সকল বড় বড় ক্যাম্পাসগুলো আছে, কলেজগুলো আছে, সাপোজ একটা একাডেমিক ভবন আছে, একটা ইয়া ভবন আছে, একটা হচ্ছে লাইব্রেরি আছে, একটা প্রশাসনিক ভবন আছে, তারপর হচ্ছে কি আছে, ছেলেদের জন্য হল আছে, ঠিক আছে। এই যে এরকম আলাদা আলাদা বিল্ডিং না, তাহলে এইখান থেকে জন্য কি দেখতে পারো, এটা কেন দেখতে পারো। আর সেম এই ক্যানের মতো করে কি আসে, ক্যানের মতো কিন্তু চলে আসে হচ্ছে কি আমাদের ম্যান, মেট্রোপলিটন, ডাব্লু, ঠিক আছে। এইগুলো মোটামুটি দেখলেই এনাফ, ওকে। আর ক্লাউড কম্পিউটিং থেকে শুধুমাত্র তার সুবিধা, সুবিধা প্লাস অসুবিধাটা দেখলেই হবে। সুবিধা প্লাস কি বলেন তো, সুবিধা প্লাস অসুবিধা। তাহলে আমরা যদি একটু করে বলি, আচ্ছা এইখান থেকে আরো কয়েকটা মাধ্যম নিয়ে আমি কথা বলি নাই। তারবিহীন মাধ্যমের মধ্যে রয়েছে ইনফ্রারেড, স্যাটেলাইট, ঠিক আছে। তো আলটিমেটলি এই যে ডেটা ট্রান্সমিশন মাধ্যম আছে না, এখানে আরেকটা কোশ্চেন আপনারা মুখস্থ করে ফেলবেন। একটা হচ্ছে তার মাধ্যম ভার্সেস আর হচ্ছে কি তারবিহীন, ঠিক আছে। এখানে তো আমি তার মাধ্যমগুলো নিয়ে কথাবার্তা বলছি, ঠিক আছে। আর এটা হচ্ছে কি ওয়্যারলেস যে নেটওয়ার্ক ব্যবস্থা আছে সেটা। এই তারবিহীনের মধ্যে স্যাটেলাইট একটু ইম্পর্টেন্ট আছে, স্যাটেলাইটটা দেখতে পারেন, অথবা ইনফ্রারেড, ঠিক আছে। স্যাটেলাইট না হলে তারবিহীনের মধ্যে কি আসতে পারে, তারবিহীনের মধ্যে হচ্ছে ইনফ্রারেড, যেটা হচ্ছে ইনফ্রারেড, ঠিক আছে। এটা হচ্ছে কোথায়, এটা হচ্ছে আমাদের টেলিভিশনের যে রিমোট কন্ট্রোল আছে, পরীক্ষায় কোশ্চেন আসছিল সেই রিমোট কন্ট্রোলে, ঠিক আছে, রিমোট আমরা কিন্তু ইউজ করে থাকি এই ইনফ্রারেড। এটা একটু করে দেখবেন। আর এই কোশ্চেনটা একটু আমরা দেখে রাখবো, ঠিক আছে। যেহেতু দুইটা জিনিস, তাহলে আমি একটু করে যদি বলি ভাই আমাদের হচ্ছে এখন হাতে সময় নাই, আমি চাচ্ছি না বেশি কিছু পড়তে, তাহলে কি পড়বো? ট্রান্সমিশন মোড একদম ইজি, এটা আগে পড়ে ফেলতে পারো। অ্যাসিনক্রোনাস ভাই বেশি কিছু নাই, ওই ভাইয়া মুখে মুখে যেগুলো বললাম এটা করে জাস্ট কর্মদক্ষতা ম্যাট করবা, শেষ।
ডেটা ট্রান্সমিশন মাধ্যমটা করতে পারো, কারণ কোএক্সিয়াল কেবল, অপটিক্যাল ফাইবার কেবলের গঠন বেশি লাগবে না, বেশিক্ষণ লাগবে না, ধুমধাম শিখে ফেলতে পারবা। তারপরে হচ্ছে আমাদের তারপরে হচ্ছে আমাদের কি লাগতে পারে, আমাদের হচ্ছে এই টপোলজিটা তো সবার আগে পড়তে হবে। ক্লাউড কম্পিউটিং হালকা দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। মোবাইল ফোনের প্রজন্মতে অনেকে দেখা যায় অনেক ঝামেলা করে, বাট তুমি ছোট ছোট পয়েন্ট কতগুলো আছে সেই পয়েন্টগুলো দেখলে ইনশাল্লাহ এই যে টপিকগুলো বললাম মোটামুটি ভাই সব টপিকই তো বলছেন, বা সব টপিক থেকে কমাই দিছি, কোনটার গঠন লাগবে, কোনটার ব্যবহার লাগবে, কোনটার কি লাগবে সেগুলো কিন্তু বলে দিছি। আর মেইন যে যেটা বলতেছি সেটা হচ্ছে কিওয়ার্ড ভাই, সিকিউতে কি কিওয়ার্ড থাকবে সেটা সেটা ভালো মতো পড়ো। আর এটার জন্য আমি বলবো কি বিগত বছরের কোশ্চেনগুলা, ঠিক আছে, তুমি আঠারো থেকে চব্বিশ সাল মোট চারটা বছরের কোশ্চেন ভালো মতো প্র্যাকটিস করো, তাহলে তুমি কিওয়ার্ড বুঝতে পারবা যে কোন কিওয়ার্ডটা তোমার দরকার। শেষ। বা সেটা এটা তো আমরা জানি, এখান থেকে এক সেট আসবে কোশ্চেন, আর এইখান থেকে কি আসবে আমাদের আরেকটা সেট আসবে কোশ্চেন, তাহলে দুই সেট কোশ্চেন আসবে। তার মধ্যে গ নাম্বার কোশ্চেনে আসবে এটা বিভিন্ন সংখ্যা পদ্ধতির রূপান্তর, সাথে যদি একটু কোশ্চেন যদি একটু অন্যরকম করতে চায় তাহলে এই যোগটা দিতে পারে। যোগ দিবে কার? আলটিমেটলি ম্যাক্সিমাম টাইম বাইনারি যোগটাই বেশি দেয়, ঠিক আছে, বাইনারি বেশি দেয়, সমস্যা নাই, যোগ টোগ তোমার শিখতে হবে না, তুমি ক্যালকুলেটর ইয়া এমনিতে রূপান্তর পারো, রূপান্তর পারলেই হয়ে যায়। ওকে, আর দুইয়ের পরিপূরক মাস্ট, চার নাম্বার কোশ্চেনে কি দিছে, দুইয়ের পরিপূরক দিয়ে দিছে। ওকে, আর কিচ্ছু লাগবে না, জাস্ট গতে রূপান্তর দেখো, গতে এটা সাপোজ বলছে তোমাকে যোগফলটা বাইনারিতে নাও, তোমার সংখ্যা যে দুইটা দেওয়া আছে সেটা দেওয়া আছে ডেসিমেল, তো তুমি কি করবা, তুমি ডেসিমেলে যোগ করো, যোগ করে যোগফলটাকে জাস্ট বাইনারিতে কনভার্ট করো, রূপান্তরের নিয়ম ব্যবহার করে। শিখতে হবে যোগ বিয়োগ শিখতে হবে না, তুমি ডেসিমেলে নাও, নিয়ে হচ্ছে কি করো ওইটাকে যেটাতে নিয়ে যাবো সেটাতে নিয়ে যাও, শেষ, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। তাহলে এইটা থেকে কমন। ওকে, এবার সে এখান থেকে maximum question ninety percent question eighty percent question আসবে এইগুলা, এইটি পার্সেন্ট এইটি পার্সেন্ট কোশ্চেনে দেখা যাবে এই দুটো থেকে আসছে। সিকিউ খতে থাকবে, গতে থাকবে হচ্ছে সরলীকরণ করো, আর ঘ নাম্বারে মাস্ট থাকে ন্যান্ড এবং not gate দ্বারা কি করো, সার্বজনীনতা দেখাও, ন্যান্ড এবং নট দ্বারা সার্বজনীনতা দেখাও। তাহলে এখন ভাই এনকোডার ডিকোডার কি লাগবে না? লাগবে ভাইয়া। এই এনকোডার ডিকোডার কেউ মিক্স করে এটা দিতে পারে। এই এনকোডার ডিকোডারটা কোথায় আসতে পারে? এই এনকোডার ডিকোডারটাও গতে আসতে পারে, আর ঘতে সেম আগের মতো এটাই। দেখবে একটা বোর্ডে একটা কোশ্চেন ছিল দুই হাজার চব্বিশ সালে, ডিকোডারের কিছু ফাংশন পাইছে, বলছে ডিকোডারের ফাংশনটাকে নট দ্বারা বাস্তবায়ন করতে বলছে, বুঝতে পারছি? তাহলে এটার সাথে এটা কানেক্টেড। আর এইখানে অ্যাডার, এই অ্যাডারের মধ্যে দুইটা কোশ্চেন হচ্ছে আমরা দেখব। এই অ্যাডারের মধ্যে দুইটা কোশ্চেন, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমাদের হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, ঠিক আছে? হাফ অ্যাডার দ্বারা কি বাস্তবায়ন করব আমরা? ফুল অ্যাডার।
হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার কি করবো? বাস্তবায়ন করবো। এটা হচ্ছে প্রথম কথা। দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে কি অ্যাডারের যোগের প্রক্রিয়া। অ্যাডারের কিসের প্রক্রিয়া? যোগের প্রক্রিয়া। ওই চার বিট থাকলে হচ্ছে চারটা বক্স করতাম, দেখেছিলাম না ক্লাসে, চারটা বক্স থাকবে, সেই বক্সে ইনপুট আসবে আউটপুট আসবে, এই জিনিসটা দেখে নিব, ঠিক আছে। আর এই অ্যাডারের মধ্যে অ্যাডারের মধ্যে যদি এই হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার তো যদি না আসে, এটা খুবই ইম্পর্টেন্ট, হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার যে বাস্তবায়নটা আছে, এই হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, এটা হচ্ছে চার নাম্বারে আসবে আসলে। এটাও চার নাম্বারের কোশ্চেন, এটাও চার নাম্বারের কোশ্চেন। সাপোজ সাপোজ যদি চার নাম্বারে না আসে হাফ অ্যাডার থেকে, তখন কি আসতে পারে? হাফ অ্যাডারের এস এর মানটা আসে না, এই হাফ অ্যাডারের এস এর মানটাকে বলবে ন্যান্ড অথবা নট দ্বারা বাস্তবায়ন করো। গতে বলবে এস এর মানটা, মানে ওই এটা যে হাফ অ্যাডার এটা নিয়ে একটা ব্যাখ্যা করতে বলবে, আর ঘতে বলবে এটা দ্বারা বাস্তবায়ন করো, ঠিক আছে। আমি প্রত্যেকটা টাইপের কি ধরনের কোশ্চেন কত ভ্যারাইটি আসতে পারে সবগুলো কি করতেছি ভাই এখানে বলে দিচ্ছি, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। টপিক অনেক বেশি কিন্তু এর বাইরেই আসবে না, ঠিক আছে, এগুলো পড়লে হবে। পরেরটা আসি কি ওয়েব ডিজাইন পরিচিত এইচটিএমএল। সর্বপ্রথম যেটা তুমি পড়বা, সর্বপ্রথম তুমি যেটা পড়বা ওয়েবসাইটের কাঠামো, আর সর্বশেষে যেটা পড়বা এটা ওয়েবসাইটের কাঠামোর পর এইচটিএমএল এর লিস্টটা পড়ে ফেলবা, ঠিক আছে। এইচটিএমএল কি পড়ে ফেলবা? লিস্ট যেটা আছে সেই লিস্টটা কি করে ফেলবা বলো তো? পড়ে ফেলবা, ওকে। আচ্ছা, এই কাঠামোর মধ্যে আমরা তো জানি তিনটা কাঠামো আছে, কাঠামোর চিত্রগুলো ভালো মতো দেখবো, চিত্র চিত্র, ঠিক আছে, চিত্রটাই হচ্ছে কিওয়ার্ড, চিত্র বুঝতে হবে, চিত্রটাই কিওয়ার্ড। এই টেবিল বর্তমান সময়ে টেবিল তৈরিতে কি হয়, বর্তমান সময়ে টেবিল তৈরিতে দেখা যায় টেবিলের মধ্যেই কি চলে আসে, একটা টেবিলের মধ্যেই তোমাকে লিস্ট দিয়ে দিবে, তোমাকে কি দিয়ে দিবে, হাইপারলিংক দিয়ে দিবে, ঠিক আছে, লিস্ট দিয়ে দেয়, হাইপারলিংক দিয়ে দেয়, চিত্র দিয়ে দেয়, একটা টেবিলের মধ্যে এটা থাকে, করতে হবে এটা। আর লিস্টের মধ্যে যদি তুমি যদি লিস্ট দেখতেই চাও তাহলে তোমাকে আমি বলবো নেস্টেড লিস্ট, মানে একটা লিস্টের মধ্যে আরেকটা list. Bangladesh cricket team, Bangladesh football team, cricket টিমে দুইটা প্লেয়ার, ফুটবল টিমে দুইটা প্লেয়ার, এই এটাই হচ্ছে নেস্টেড লিস্ট, ঠিক আছে। এই নেস্টেড লিস্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এখান থেকে ছবিযুক্ত হাইপারলিংক পারে এগুলো। তাহলে তুমি যদি টেবিল তৈরি করতে চাও, এই টেবিলের মধ্যে দেখবে এগুলো আসতেছে, তাহলে তুমি যদি এগুলো পারো টেবিলটা একদম ইজি, ঠিক আছে। আর এটা কি ওয়েবসাইট তৈরিতে প্রয়োজনীয় পদক্ষেপ, জাস্ট লিখে রাখছি, এত বেশি দরকার নাই, লিখে রাখছি। আচ্ছা, তারপর আরেকটা আরেকটা যদি বলি সেটা হচ্ছে এটা স্ট্যাটিককে স্ট্যাটিক, আমার যে স্ট্যাটিক ওয়েবসাইটটা আছে সেটাকে কিভাবে আমি ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করতে পারি সেই নিয়ে কিছু কথাবার্তা আসতে পারে চার নাম্বার কোশ্চেনে। এই কোশ্চেনটা যদি আসে, এটা আসবে চার নাম্বারে। স্ট্যাটিক ওয়েবসাইট থেকে ডাইনামিকে রূপান্তর করো, তাহলে দেখা যাবে এখান থেকে টেবিল থেকে অথবা এখান থেকে একটা কাঠামো থেকে দিয়ে দিছে গ, হয় টেবিল দিয়ে দিয়ে দিবে, একটা টেবিল দিয়ে দিছে, অথবা দেখবেন হচ্ছে নেস্টেড লিস্ট দিয়ে এটা ঘ দিয়ে দিছে, ঠিক আছে? তো এরকম আসতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখান থেকে এইটা আর এটা তো ভালো মতো দেখবো, আর এটা দেখা মানে কি আলটিমেটলি এগুলো দেখতে হবে। আর ফরম্যাটিং ট্যাগের মধ্যে কাকে কাকে দেখবো, সুপ ট্যাগ, সাব ট্যাগ আছে, সুপ ট্যাগ আছে, সুপার স্ক্রিপ্ট, ঠিক আছে, এইগুলো ট্যাগগুলা। তারপর হচ্ছে ইটালিক I, আমরা জানি I tag italic, U tag underline করে, তারপর হচ্ছে ডেল ট্যাগ মাঝ বরাবর কেটে দেয়, তারপর হচ্ছে প্রি ট্যাগ নামে একটা ট্যাগ আছে, এটা তোমরা অনেকেই দেখো না, এটা একটু করে দেখবা। পূর্বে ফরম্যাট করা টেক্সট প্রদর্শন, মানে যেভাবেই টেক্সট লিখবা সেভাবেই তুমি দেখবা। তোমাদের একটা কোশ্চেন আছে, অনেকে আমাকে বলছে ভাই আইসিটি I এখানে লিখছে, সি এখানে লিখছে, টি এখানে লিখছে, এগুলো কিভাবে লিখবো? বেশি কিছু না ভাইয়া, এটা সামনে একটা লিখে দাও প্রি, শেষে একটা লিখে দাও প্রি। ওই গাইডে কি করছে, গাইডে দেখবা হচ্ছে অনেক সবগুলো গাইডে কি করছে at the rate N B S P দিয়ে করছে, করার দরকার নেই, প্রি ট্যাগ দিয়ে করে ফেলতে পারবো ইজিলি, ঠিক আছে? ওকে ডান। তাহলে এইগুলা এইগুলা ফরম্যাটিং ট্যাগগুলো একটু করে দেখে রাখবো আমরা, এগুলো থেকে মোটামুটি পরীক্ষায় কোশ্চেন আসে। ওকে ডান। আর সে লাস্ট অধ্যায় প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষা অনেক বিশাল একটা অধ্যায়, অনেক বড় একটা অধ্যায়। এই বড় অধ্যায় থেকে কি পড়বো ভাইয়া? তুমি যদি কোনো কোশ্চেন যদি না পারো, কোনো কোশ্চেন যদি কি পারো না পারো, তাহলে তুমি কি করো, এই কোশ্চেনটা দেখো সবার আগে। সবার আগে দেখবে ধারা সংক্রান্ত সমস্যা বলি, I must আসবে ধারা সংক্রান্ত সমস্যা বলি, তুমি যে বোর্ডের হও না কেন ইনশাল্লাহ আসবে একটা কোশ্চেন ধারা সংক্রান্ত সমস্যা বলি থেকে। ওকে আচ্ছা, এবার আসি অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রামে দুইটা জিনিস দেখবো, জাস্ট দুইটা জিনিস, দুইটা জিনিসের মধ্যে পার্থক্য দেখে ফেলবা, সিকিউ খতেও আসতে পারে। কি কি? Compiler versus interpreter, interpreter versus কম্পাইলারের যে পার্থক্য সেটা দেখবো ভাই, আর কিচ্ছু লাগবে না, শেষ। ক্ষেত্রফল সংক্রান্ত, ক্ষেত্রফল সংক্রান্তের মধ্যে কি আসতে পারে? আসতে পারে বিষমবাহু ত্রিভুজ ভাই, আরেকটা বৃত্ত, এই দুইটা বেশি, আরেকটা ছোট্ট রিস্ক ফ্রি থাকার জন্য সমকোণী ত্রিভুজ। ভাই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা আবার কেমনে বের করে? একদম ইজি ভাই, একটা সমকোণী ত্রিভুজ আঁকো, এটাই তো তার বেস, এটাই তো হাইট। ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? ভূমি ইন্টু উচ্চতা, শেষ, আর কিচ্ছু নাই, খালি এটা অনেকে বুঝতে পারে না। তাপমাত্রা পরিবর্তন সংক্রান্ত যদি কোশ্চেন সহজ হয় তখন এগুলা দিবে, কোশ্চেন যদি সহজ হয় তখন দেখবে এই উপরের তিনটা থেকেই এক সেট চলে আসছে, আর এক সেট আসছে ধারা থেকে। কোশ্চেন যদি একটু কঠিন করে, ধারা থেকে তো মোটামুটি এক সেট মোটামুটি সব জায়গায় থাকে, এখানে তো আমরা জানি সি টু এফ আসতে পারে বা এফ টু কি সি আসতে পারে। ওকে আচ্ছা, ওই ধারা সংক্রান্তের মধ্যেই ফ্যাক্টোরিয়ালটা কিন্তু চলে আসে, এই দুইটা কিন্তু সেম, ফ্যাক্টোরিয়াল নির্ণয় বা ধারা সংক্রান্তের মধ্যেই আসে। আচ্ছা আরেকটা বর্তমানে আমার কেন জানি মনে হচ্ছে এই বছরে আরেকটা হাই ভোল্টেজ ম্যাথ হচ্ছে এটা, তিনটা সংখ্যার মধ্যে কি করো, বড় বা ছোট সংখ্যা কি করো, নির্ণয় করো। বড় বা ছোট সংখ্যা নির্ণয় করবা কার মধ্যে? তিনটি সংখ্যার মধ্যে, তিনটা সংখ্যার মধ্যে। এটা কেন জানি মনে হচ্ছে এবার বেশি আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। আচ্ছা, তারপরে গ্রেডিং পদ্ধতি, গ্রেডিং পদ্ধতি আসতে পারে অথবা দল গঠন। গ্রেডিং পদ্ধতি বলতে পারে অথবা কি বলতে পারে, দল গঠন। তুমি যদি তিনটা সংখ্যার মধ্যে বড় ছোট পারো, এই দুইটা তোমার জন্য একদম পানি ভাত, ঠিক আছে। এই দুইটা তোমার জন্য কি বলতো, এই দুইটা তোমার জন্য পানি ভাত। যদি তিনটা সংখ্যার মধ্যে বড় ছোট না আসে, এটা আসবে। আর লিপিয়ার নির্ণয় বা জোড় বা বিজোড় সংখ্যা নির্ণয়, এই লিপিয়ারটারে হচ্ছে তুমি একটু স্টার দিতে পারো, জোড় বিজোড়ে হচ্ছে দুইটা স্টার দিলাম, ঠিক আছে। আর গসাগু বা লসাগু, এটারে জাস্ট আমি একটা স্টার দিলাম, মানে একটা বোর্ডের জন্য, বেশি বোর্ডে আসবে না, বেশি সংখ্যক বোর্ডে আসবে না। কোশ্চেন যদি অনেক বেশি কঠিন করে তখন গসাগু দিবে, লসাগু দিবে, সাথে আরো দুইটা বলি, আরো দুইটা বলি। একটা দিতে পারে হচ্ছে মৌলিক সংখ্যা। কি সংখ্যা? মৌলিক সংখ্যা। ফিবোনাক্কিটা দেয় না, বাট আরেকটা দিতে পারে হচ্ছে অ্যারে। আরেকটা কি দিতে পারে? অ্যারে। অ্যারে ব্যবহার করে বিভিন্ন ধরনের বড় কিভাবে সংখ্যা নির্ণয় করতে হয়, তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, এটা অ্যারে দিয়েও করা যায়। তারপর আবার ধারার সংক্রান্ত সমষ্টি কিভাবে অ্যারে দিয়ে করতে হয়, এগুলা। এইগুলার আমি কয়টা স্টার দিলাম ভাই? বেশি স্টার দিলাম না, এগুলোর হচ্ছে আমি জাস্ট একটা স্টার দিলাম এগুলোরে, ঠিক আছে। এগুলোর একটা স্টার। বাট কি যেগুলো আছে সেগুলো হচ্ছে হাই ভোল্টেজ, যেমন ধারা সংক্রান্তটা বেশি বেশি ইম্পর্টেন্ট। দেখবা যে কোনো একটা দিয়ে দিছে, হয় অ্যালগোরিদম দিছে, নাহলে ফ্লোচার্ট দিছে, নাহলে সি প্রোগ্রাম দিছে, বলবে এটার থেকে এটা করো, ঠিক আছে। তারপর হচ্ছে ছোট বড়, ছোট বড়টা কেন জানি মনে হচ্ছে এবার আসার সম্ভাবনা অনেক বেশি। ছোট বড় তো ম্যাক্সিমাম বোর্ডে দেখা যেতে পারে। এখান থেকে কি আসতে পারে বলতো? ছোট বড় যেটা আছে সে ছোট বড়টা কিন্তু আসতে পারে, আসার মতো একটা, ঠিক আছে, আসার মতো। ওকে, আর তো এখান থেকে জোর বিজোড় গ্রেডিং পদ্ধতিটা তুমি যদি বড় ছোট শিখে ফেলো তাহলে গ্রেডিং পদ্ধতি একবার দেখলে হয়ে যাবে। আর অবশ্যই বলি অ্যালগোরিদম লিখবো কি বাংলা কথায়, না হলে মার্কস কাটতে পারে, ঠিক আছে। অনেকের কোশ্চেন ভাইয়া কোথায় কি করব, অ্যালগোরিদম লিখবেন বাংলায়, আবার বলে দিচ্ছি, ঠিক আছে। Flow chart, flow chart, flow chart লিখবেন কোথায়? ফ্লো চার্ট লিখবেন হচ্ছে পেন্সিল দিয়ে, ঠিক আছে। ভিতরের লেখা চিত্র, চিত্র দিবেন পেন্সিল দিয়ে, ভিতরে লেখা আপনি কলম দিয়ে লিখতে পারেন, কোনো প্যারা নাই। আর ওই যে লজিক সার্কিটগুলো আছে সেগুলো পেন্সিল দিয়ে লিখবেন, ঠিক আছে। সেজন্য হচ্ছে গাঢ় কালারের যে সকল পেন্সিলগুলো আছে সেই পেন্সিলগুলো আপনারা ইউজ করতে পারেন, ওকে। আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ। এখান থেকে হচ্ছে লসাগু আর গসাগুর মধ্যে যদি কি বলেন কোনটা বেশি ইম্পর্টেন্ট, আমি বলবো ভাই গসাগুটা হচ্ছে একটু ভালো মতো দেখতে পারেন, লসাগুটার থেকেও গসাগুটা। আর মৌলিক সংখ্যাটা দেখা গেছে খুবই কম সংখ্যক বাড়িয়ে আসছে, বাট যদি আপনার ক্যাপাবিলিটি থাকে তাহলে করেন, না থাকলে কোনো প্যারা নেই। সিকিউ তো আসছেই, তিনটা সিকিউ বাদ দিতে পারবেন, বাদ দিলেন, আর বাকি তো ছয়টা আছে, বাকি ছয়টা করে দিচ্ছে, সাতটা আছে, সাতটা থেকে পাঁচটা লিখতে পারবেন না, ইনশাল্লাহ পারবেন। সো পরীক্ষার হলে নার্ভাস হওয়া যাবে না, ঠিক আছে। আমি এতটুকু বিশ্বাস রাখি ম্যাক্সিমাম জন্য তৃতীয় অধ্যায় শিখছে, চতুর্থ অধ্যায় শিখছে, প্রথম অধ্যায় শিখছে, দ্বিতীয় অধ্যায় কিওয়ার্ডগুলো পারি না। তো দেখেন তৃতীয় অধ্যায় দুইটার মধ্যে আমি মনে করলাম একটা পারছি, চতুর্থ অধ্যায় একটা পারছি, দুইটা, প্রথম অধ্যায় একটা, তিনটা। এবার আসি পঞ্চম অধ্যায় থেকে যদি এই যেগুলো পারেন এগুলো যদি আসে তাহলে তো হয়ে গেল, কঠিন আসলে বা। দ্বিতীয় অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় একটা দেখবেন সহজ আসছে, একটা একদম ইজি, টপোলজি টপোলজি মিলাই দেখবেন একটা একদম ইজি, বাট আরেকটা দেখা গেছে কিওয়ার্ডগুলো মাথায় ভাবতে হবে। এই জন্য বললাম আপনি আগে আমি যে যে কিওয়ার্ডগুলো বলছি সেই কিওয়ার্ডগুলোর সাথে মিলান, বিগত বছরের কোশ্চেনগুলোর সাথে একটু করে ম্যাচিং করার চেষ্টা করেন। আর ভাই এত মোটা মোটা বই পড়তে হবে না, ছোট বইটা আগে পড়েন, কিওয়ার্ডটা ছোট বইয়ের মধ্যে থেকেই দিবে। আর ব্যাখ্যাগুলো পড়ার জন্য আপনি ওই বড় বড় যে বইগুলো আছে সেই বইগুলো পড়তে পারেন, ঠিক আছে? সো এতটুকু পর্যন্তই। আর এছাড়া হচ্ছে সকল ক্লাসের ওয়ান শট বলেন ইয়া বলেন, এগুলো কিন্তু হচ্ছে নাহিদ আইসিটি অ্যান্ড ম্যাথ কার্নিভালে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, মানে আসি আর কি, ঠিক আছে? সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, ক্লাসের স্লাইডগুলো একটু উল্টে দেখতে পারেন, আপনাদের যদি ভালো হবে। এছাড়াও তো আমরা বন্দি পাঠশালা থেকে ওয়ান শট সিকিউ এবং এমসিকিউ ক্লাস নিয়েছি, সেই স্লাইডগুলো একটু উল্টে দেখতে পারেন, ওকে? আর সকলের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল, ঠিক আছে? তো জানিয়েন যে পরীক্ষাগুলো আপনাদের কেমন হলো। আশা করি এই যে টপিকগুলো ভাইয়া বললাম সেখান থেকে ম্যাক্সিমাম জিনিস সিকিউতে কমন পাবেন, এর বাইরে আর কিছু আসার মতো নাই আর কি, ঠিক আছে? তো ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।